আমি সেভ করার চেষ্টা করতেছি, আপনি বুঝতেছেন না।
ব্যাগে কিছু আছে, এটা আমার দেখা লাগবে, নিতে পারো না, এটা দেখাইতে পারবেন। এই নীরব ভাই, এনে থাকো তুমি, তুমি এতে থাকো।
এই ব্যাগ রেডি হয়ে গেল।
ভাই, ওনাকে ধরছেন কেন?
হ্যাঁ, উনি খাবারের মধ্যে কি যেন মিক্স করছে, চায়ের মধ্যে, চায়ের বড় পাতিলের মধ্যে কি যেন মিক্স করছে।
না না, চায়ের কেটলির ভেতরে গুড় দিয়ে।
কোন কোন ম্যাচে? হ্যাঁ, চায়ের জামা, ডাউন ম্যাচে, ডাউন ম্যাচে। হ্যাঁ, চায়, হ্যাঁ হ্যাঁ,
এটা কাদের করছে? বিদেশিদের না বিদেশি?
বিদেশি, বিদেশি,
কোন দেশের এগুলো?
চায়ের সাথে মিক্স করছে। হ্যাঁ,
আমরা বলি,
হুম, বলেন।
পুরান ঢাকা।
আমরা খেদমতের সাথী, আমরা মেহমানদেরকে চা খাওয়াই,
হুম,
হ্যাঁ,
তো চা তৈরি করতেছিলাম, উনি আমাদের ডেকের পাশে আইসা এরকম ভাবে পলিথিন থেকে কি যেন ছেড়ে দিল।
আচ্ছা,
তো আমরা বললাম, ভাই আপনি এটা কি রাখলেন? আমার এই বড় ভাই ছিল, বড় ভাই বলতেছে, ভাই আপনি এখানে কি ছাড়ছেন?
হুম হুম হুম
তো আমরা মেহমান, আমি খেদমতের লেগা গুড় ছাড়ছি।
গুড় স্যার, এই
আচ্ছা, এটা কতক্ষণ আগের ঘটনাটা?
এটা এক ঘন্টা।
ঘন্টা দেড় ঘন্টা, দেড় ঘন্টা আগে
দেড় ঘন্টা আগে।
আমি বললাম, ভাই আপনি গুড় ছাড়বেন কেন?
ওই খিতা ওই খিতা আপনি কি দেখতে ছিলেন?
আমরা চার মেহমানদের খেদমতে ছিলাম, চার জামাত।
আমরা চায়ের জামাতে যা চায় বানাইতেছিলাম।
বিদেশি বিদেশি মেহমানদের জন্য
হ্যাঁ জি, আমি আসলে চা বানাইতেছিলাম, তো চায়ের বড় ডেক আর কি, প্রায় এক ডেকের মধ্যে এক হাজার লোক বা চার হাজার লোকের মতো চা খায় আর কি।
আপনি কিসে ছিলেন সেখানে?
তো আমি এটা চাটা ছাকার জন্য একটু কলে গেছিলাম ধোয়ার জন্য, পরে উনি আমার পিছনে আইসা ওই ডেকের মধ্যে কি যেন একটা রাখলো। তো আমি বললাম, ভাই আপনি কি রাখলেন? প্রথমে উনি বলতেছে, ভাই আমি কিছু রাখি নাই। আমি বলছি, না আমি আপনি দেখছি আপনি রাখছেন।
না, আপনি রাখছেন।
পরে উনি বলতেছে যে আমি একটু গুড় দিছি সোয়াবিন ইয়েতে। পরে আমি বললাম, আমি বললাম যে এটা আপনি আমাকে জানানোর দরকার ছিল না, আমি এখানে আসি। কয় না ভাই তাহলে ভুল হয়ে গেছে গা, ভুল হয়ে গেছে গা। পরে যখন ওনার মুরব্বীদের কাছে নিয়ে গেলাম, পরে উনি বলতেছে যে আমি গুড় মিক্স করছি। এখন বিষয়টা এটা জাস্টিফাই করা উচিত যেটা উনি কি গুড় মিশাইলো না অন্য কিছু। আর আমাদের যে চাটা,
আচ্ছা, এটা কি কেউ খাইছে?
ওইখানে তো বিদেশি মেহমানদেরকে মূলত আপ্যায়ন করা হয়,
জি না, এটা কেউ চাটা খায় নাই,
জি জি।
তো সেখানে ঢুকলো কিভাবে সে?
সে ঢুকলো, এখন কথা ঢুকে হলো ভাই, সে তার মতলবটা তার আমরা জানি না।
কত লোক
সে ওই খেদমতের সাথে
ভাই অনেকভাবে ঢুকতে পারে,
না, সেখানে তো খুব স্পর্শকাতর বিষয়, এখানে ঢুকলো কিভাবে?
হ্যাঁ, স্পর্শকাতর বিষয় তার বিষয়টা।
এটা সেন্সিটিভ জায়গা।
গত বছরও গত বছরও তাকে সন্দেহ হিসেবে মেহমান কামরা থেকে এরকম ভাবে সন্দেহ করা হয়েছিল এবং তাকে বের করে দেওয়া হয়েছিল।
বের করে দেওয়া হয়েছে।
এই বছরে সে জামাতের ভাবে নাই, সে যেভাবে হোক
ব্যক্তিগতভাবে
ইনফিরাদি ইনফিরাদি ব্যক্তিগতভাবে আসছে
ইনফারি যেভাবে ঢুকে সেই কাজটা করছে। ওনার নাম বলতেছে সাইফুল ইসলাম।
ওনার নাম সাইফুল ইসলাম,
এরা নিঃসন্দেহে ভাই, এরা এরা নিঃসন্দেহে
আমাদের কাছে সন্দেহ লাগছে আমাদের
ওনার বাসা
এতাহাতি, এরা
মেহমান আমরা।
আরে উল্টা পাল্টা কথা তো আগে তদন্ত।
সাদপন্থী, এরা এতাহাতি।